আসসালামু আলাইকুম। জেনে নিন যে পনেরোটি কারণে আপনার সন্তান খারাপ হয়ে যায়। অনেক বাবা মাই অভিযোগ করেন তাদের সন্তান ঠিকমতো কথা শোনে না। সন্তান খারাপ হওয়ার পিছনে পিতামাতাও অনেকটাই দায়ী। তাদের কিছু ভুলের কারণে সন্তান খারাপ হয়ে যায়। আর আজ আমি আপনাদের বলবো যে পনেরোটি ভুলের কারণে আপনার সন্তান খারাপ হয়ে যায়। নাম্বার এক, সন্তানকে অবহেলা করলে। নাম্বার দুই, অতিরিক্ত সুরক্ষা দিলে। নাম্বার তিন, অতিমাত্রায় বিধিনিষেধ আরোপ করলে। নাম্বার চার, সন্তানের মতামত গ্রহণ না করলে। নাম্বার পাঁচ, সন্তানের বন্ধু না হওয়া। নাম্বার ছয়, সন্তানের সামনে সমালোচনা করলে। নাম্বার সাত, সন্তানের সামনে ঝগড়া করলে। নাম্বার আট, ছোট ছোট ভুলের কারণে আপনার সন্তানকে মারধর করলে। নাম্বার নয়, সব সময় চাপের মধ্যে রাখলে। নাম্বার দশ, কিছু চাইলে সন্তানের মুখের উপর না করে দিলে। নাম্বার এগারো, দুই সন্তানকে দুই রকম নজরে দেখলে। নাম্বার বারো, বাড়ির পরিবেশ ভালো না থাকলে। নাম্বার তেরো, টাকা পয়সা সম্পর্কে ধারণা না দিলে। নাম্বার চোদ্দ, অন্যের পরামর্শ শুনলে। নাম্বার পনেরো, সন্তানের বিশেষ দিনে তার পাশে না থাকলে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। আর ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।